হ্যালো, আমি একটা কোশ্চেন খুব পাচ্ছি, সো মনে হলো একটা কমন কোশ্চেন, তাই আপনাদেরকে একটু অ্যান্সার করে দিই। এটা পাচ্ছি একটা এজেন্সি থেকে, এটা পাচ্ছি ব্যক্তি থেকেও, যে ভাই কোন কোন দেশ নিয়ে কাজ করছেন, ভাই আমি কি এজেন্ট হয়ে কাজ করতে পারি কিনা। সো এই দুইটা কোশ্চেন, একটা যেহেতু কমন কোশ্চেন, যে মনে হলো যে আপনাকে এই কমন কোশ্চেনটা একটু ওই চট করে একটা ভিডিও। আমার কাজ কাস্টমাইজ। আপনি আপনার আমরা মূলত আপনি আমি শুরুতেই বারবার বলছি যে আপনার কাজের সাথে যে দেশের কাজের এমপ্লয়ারের কাজের ম্যাচ করবে সেটাই আপনার কাছে যাবে। আপনি যদি সেটাকে ইয়েস বলেন তাহলে আমি সে দেশেরই কাজ করছি। তো আমি কাজ করছি অ্যাকচুয়ালি ইউরোপ মেইনলি, আমি কাজ করছি হচ্ছে যে এশিয়া, আমি কাজ করছি হচ্ছে ল্যাটিন আমেরিকা। সো ওভারঅল এটা ডিপেন্ড করবে আপনি একজন ব্যক্তি বা আপনি একজন এজেন্সি, আপনার যে লোকটা যে কাজটা পারে বা আপনি যে কাজটা পারেন সেইটা আমি আপনার এমপ্লয়ারের কাছে প্রেজেন্ট করছি। আপনার যদি চয়েস থাকে সেই দেশে আমি প্রেজেন্ট করছি, সেই প্রেজেন্টটা আপনাকে যে পিক করছে আমি সেটা নিয়ে কাজ করছি। It's so simple. So আপনি আমার এজেন্ট হতে পারেন, ইজিলি এজেন্ট হতে পারেন। আপনি আপনার লোককে আপনি প্রোফাইলিং করে যে কাজ পারে আপনি খালি এখানে রেডি করে দেন, আমি ওটা আপনাকে, আপনার শুধু বলেন কোন দেশে, আমি সে দেশ নিয়ে কাজ করছি। সো আমার কোনো স্পেসিফিক, আমাদের ওয়েবসাইটে বিভিন্ন দেশের জব অপরচুনিটিগুলো আছে, আপনি কান্ট্রি ওয়াইজ দেখতে পারেন, কিন্তু আমার ওয়ার্কগুলো কিন্তু কাস্টমাইজ, ডিপেন্ড আপনার উপরে। আপনি কোন দেশে চাচ্ছেন, আপনার সে দেশে আপনার প্রোফাইলটা সে দেশের জন্য ম্যাচ করছে কিনা, that's it, তাহলে আপনি যেতে পারবেন। তো এটা হচ্ছে একটা কমন কোশ্চেন অ্যান্সার যে করতে পারবো, আপনি যে যে দেশে বলেন আমি সেটা নিয়েই আসলে প্ল্যান করতে পারবো, আপনার প্রোফাইলটা যদি সে দেশের জন্য উপযুক্ত হয়। এটা। আর আরেকটা বিষয় বলব, এটা একটা সাজেশন। এই সাজেশনটা মূলত আমি দিতে চাই যিনারা বিদেশ যাবেন, যাচ্ছেন অনবরত বা ফিউচারে যাবেন, ওনাদের বাবা মা এবং বড় ভাইকে, মানে কারণ এই এই সিদ্ধান্তগুলো একজন যখন বিদেশ যেতে চায়, আপনাদের সিদ্ধান্তগুলো প্রথমে তো বাবা মার কাছেই আসে বা বড় ভাইয়ের কাছে আসে, তারাই আপনাকে হ্যাঁ বলে, টাকা পয়সা জমি জমা বিক্রি করে আপনাদেরকে টাকা পয়সা দেয়। তো আমি এই গার্জেনদের বলতে চাই, প্রথম আপনার কাছে যদি আপনার ছেলে সিদ্ধান্ত নেয় বা আপনাদের কাছে বলে, আপনি প্রথম আগে তাকে বলেন যে তুমি কিছু পারো কিনা বা তুমি কি কাজ পারো, বা আপনি তো জানেন যে সে কি পারে। যদি দেখেন যে সে কিছু পারে না, আপনার জানাও যদি থাকে সে কিছু পারে না, তাহলে জাস্ট ছেলেকে বলেন যে একটু পরে যাও, একটু কিছু টাকা তাকে দেন, একটা ট্রেনিং সেন্টারে ভর্তি করে দেন, কোনো একটা জায়গাতে সে একটু ডেভেলপ করুক। কারণ আপনি তো চান ছেলের ভালো হোক, এই জন্যই তো বিদেশে পাঠাচ্ছেন। তো ছেলের ভালো বিদেশ যে হয় না যখন সে কিছু পারে না। তো আপনি প্রথম যে কাজটা, একটা ছোট ইনভেস্ট বা বা কোনো কাজে আপনি এমনি লাগাই দেন, একটা কনস্ট্রাকশন বাইরেই হচ্ছে, টাকার বাইরেও লাগাই দেন। তো তাকে আগে কিছু শেখান, তাকে শিখতে বলেন, শেখার পরে তাকে দেশের বাইরে যেতে বলেন, সেই কাজ নিয়ে যেতে বলেন। আপনার ছেলে খুব সুন্দরভাবে যেতে পারবে, ওখানে যে কষ্ট পাবে না ছেলেটা, আপনি যে উদ্দেশ্যে যাচ্ছে সে উদ্দেশ্যটা সফল হবে। তো বাবা মা এবং বড় ভাইয়ের এই এখানে এই কাজটা, এই দায়িত্বটুকু আপনাদের বর্তায়। আমি বলবো যে এইখানে আপনারা আপনাদের এই দায়িত্বটুকু পালন করবেন, এটাই। Thank you.